আজকে রাতে দেখো এ আমাদের ঘরে ঘুমিয়েছিল মিনিটা আর কি। তো প্রায় সাড়ে আটটা মতো বাজে, এখনও বিছানা ছেড়ে ওঠেনি, আমাদের সাথেই দেখো শুয়ে আছে। আবার আমি ডাকলে দেখছে আমাকে। তো বন্ধুরা বাইরে বাসন মাজা ছিল, ব্রাশ করে কাপড় জামা কেচে মেলে দিয়ে চলে এসেছি সোজা ঘরে খাবার খাবো বলে। বাবানকে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, ও খেয়েছে। আর কালকে রাতে রুটি করেছিলাম, তো একটা রুটি আছে আর কি এই যে। আর নিজের জন্য এক কাপ চা করে নিয়েছি। তো আজকে খাবো আমি এই যে একটা রুটি আর চা। চাটাও যেন আজকের এক কাপ হয়নি, হাফ কাপ হয়ে গেছে আর কি। তো বন্ধুরা আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর বাবানের তো স্কুল আছে, ওকে স্কুলে দিতে যেতে হবে আর কি। ঘড়িতে বেজে গেছে ওই দশটার বেশি। আলু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ছেলে একটু ভাত খেয়ে যাবে, অল্প করে একটু ভাতও খাইয়ে দিই আর কি। আর এদিকে জানালাটাও খোলা হয়নি, আজকে ঠান্ডাটা বেশ কমে গেছে। গতকাল যে যেভাবে ঠান্ডাটা পড়েছিল, তো আজকে সেরকম ঠান্ডাটা নেই। তো আমি জানালাটা খুলে এখন বিছানাটাকে একটু সুন্দরভাবে ঝেড়ে নেব। তো বন্ধুরা বাবানকে স্কুলে ছেড়ে এসে তারপরে দেখো এই সমস্ত রকম সবজি কেটে একটা তরকারি বসিয়ে দিয়েছি, নিরামিষ তরকারি, ওলকপি, আলু, শিম, গাজর এসব দিয়ে আর কি একটা তরকারি হচ্ছে। আর তরকারিটা নামিয়ে নিয়ে এবার আমি ডিম ভাজা করব। যেহেতু একটা নিরামিষ তরকারি হয়েছে, তো শুধু একটা তরকারি দিয়ে ভাত খাওয়া হবে না, ওই জন্য দুজনের জন্য দুটো ডিমের অমলেট করে নেব। আর ডিমের অমলেট করলে তরকারি তরকারি না থাকলেও ওটা দিয়েও আমি ভাত খেতে পারি ডিম ভাজা দিয়ে আর কি। তো ডিম ভাজার জন্য এখানে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছি। আর আজকে যে কি হয়েছে আমার নিজেই বুঝতে পারছি না, জানি না সকাল থেকে এই যে প্রায় দুপুর গড়িয়ে গেল, কি যে করলাম তো নিজে নিজেই বুঝতে পারছি না যে কাজটা আমি কি করলাম। তো জানি না কেমন কেন কিভাবে যে দিনটা এভাবে কেটে গেল বুঝতেই পারলাম না, কোনো কাজকর্ম তো করতেই পারিনি, আর যতটুকু যা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো ভাবলাম প্রতিদিন তো তোমাদের সাথে আমি আমার কাজকর্ম শেয়ার করি, আজকে না হয় শুধু রান্না খাওয়াটাই করলাম। তো এই দেখো এখানে পেঁয়াজ লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর এই যে ডিম ফেটিয়ে নিলাম, ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরে ভাজতে বসিয়ে দেবো। ঘড়িতে বেজে গেছে তাও প্রায় আড়াইটে মতো, আড়াইটে না ও দুটোর বেশি বাজে আর কি, দুটো পনেরো কুড়ি তো হয়েছেই। কারণ হচ্ছে আমি এর ফাঁকে গিয়ে তরকারিটা নামিয়ে রেখে ছেলেকে নিয়ে চলে এসেছি স্কুল থেকে।
তো ছেলে আর মা আজকে একসঙ্গে বসে ভাত খাবো আর কি। তো বেশিরভাগ দিনে কি হয়, বাবান স্কুল থেকে এসে আর খেতে চায় না টিফিনটা খাওয়ার পরে, আবার গিয়ে তোমার মানে বিকেলবেলা চারটে সাড়ে চারটের দিকে আর কি টিফিনটা খায়। তো একা একা খেতে হয়, ওই জন্যই বললাম আজকে মা আর ছেলে দুপুরবেলায় একসঙ্গে বসে খাবো। তো ওই জন্য ডিমের অমলেট করে নিচ্ছি দুজনের জন্য দুটো। বাবানের যেহেতু বেলায় স্কুল হয়ে গেছে, তো আমাদের রুটিনটাও পাল্টে গেছে। আগে যেমন আমাদের দেড়টা মধ্যে, মোট কথা দেরি হলে দুটো, তো দেড়টা দুটোর মধ্যে খাওয়া দাওয়া করে আমরা একটু রেস্ট করতাম। এখন কি হয়েছে, সেই টাইমেই আমাকে দৌড়াদৌড়ি করতে হয়, কখনো খেয়ে দৌড়াচ্ছি, কখনো না খেয়ে দৌড়াচ্ছি। রুটিনটা চেঞ্জ হয়ে গেছে বেলায় স্কুল হয়ে আর কি। একটু অসুবিধে তো হচ্ছে, কিন্তু আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে, যেমন মর্নিংয়ে ছিল আগে। তো যাই হোক বন্ধুরা, ডিমের অমলেট তো প্রায় হয়ে গেল, আর ডিমের অমলেট হয়ে গেছে, নিরামিষ তরকারি করেছি। ব্যাস এটাই আজকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। আর রান্নার জায়গাটা তেমন একটা নোংরা হয়নি, তাই কোনো রকম একটু মুছে নিচ্ছি বুঝলে। এর আগেও তরকারিটা করার পরে একবার মোছা হয়েছিল আর কি, ওই জন্য। তো এখানে বাসনপত্র তো অনেকগুলো ছিল যেগুলো মেজে রেখেছি, কিন্তু উপর করা হয়নি। তো ডিমটা ভাজা হয়ে গেলে সমস্ত বাসন উপর করে তারপরে আবার ও ঘরে যাব, খিদেও পেয়েছে। কারণ হচ্ছে কালকে তো তেমন ভারী খাবার, মানে কালকে বলছি সরি, দেখেছো কেমন ভুলে যাচ্ছি, মানে সকালে তো তেমন ভারী খাবার খাওয়া হয়নি, একটা রুটি খেয়েছিলাম চায়ের সঙ্গে, খিদেটাও পেয়েছে। তার মধ্যে অনেক দৌড়াদৌড়িও হয়েছে আর কি। তো এখন যে বাসনটা হচ্ছে, বাসনটা এখন আর মাজবো না, দুপুরে খাওয়ার পরে একবারে সমস্ত বাসন মেজে নেবো, কড়াই টড়াই দিয়ে আর কি। যে দু চারটে বাসন আছে খাওয়ার পরে বেরোবে, তো এখন আর ইচ্ছেও করছে না বাসন মাজতে, কি জানি শরীরটা যেন আজকে একটু ঝিমিয়ে আছে, কিছু করতেই ভালো লাগছে না।
এ ঘরে তো তেমন কোনো কাজ আজকে করলামই না দেখতে পেলে, মানে অল্পের উপরে ছেড়ে দিলাম। তো এই যে ডিম ভাজাগুলো নিয়ে ও ঘরে রেখে আসবো, রেখে এসে আবার এ ঘরে আসবো, এই করে করেই আর কি কতবার যাওয়া আসা হয় আর কি। আর রাতের দিকে যেহেতু রুটি করব, নিরামিষ তরকারিটা একটু বেশি করে করে রেখেছি আর কি, ওই জন্য ডিমের অমলেটটা করলাম। ডিমের অমলেট দিয়েই খাওয়া হবে তরকারি দিয়ে আর কি। আর রাতে রুটি দিয়ে ওই তরকারিটা দিয়েই চলে যাবে। ঘড়িতে বেজে গেছে দুটো চল্লিশ। বাবান দেখো এসে শুয়ে পড়েছিল, খাবে বলে উঠে বসে পড়েছে আর কি। তো দুজনে মিলে এখন খাওয়া দাওয়া করব। ভাত বেড়ে নিয়েছি এখানে, এই দেখো ডিমের অমলেট, নিরামিষ তরকারি আর ভাত। আর বললাম আজকে শুধু রান্নাবান্না খাওয়া দাওয়াটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আমি এখন বন্ধুরা খেতে বসছি। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো এখানে নুন লঙ্কা দিয়ে ভাতটা তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি, তারপরে খাবো ডিমের অমলেট দিয়ে ভাত। সত্যি আমার খুব ভালো লাগে, আর আমি ভাজা পোড়া মানে ভাজা ভুজি দিয়ে খেতে খুব ভালোবাসি আর কি। আর খাওয়া দাওয়া শেষে তো একটু রেস্ট করব, তারপরে আবার বিকেলে আছে বাবান পড়তে যাবে পাঁচটা থেকে, বাবান বসে বসে হোমওয়ার্ক করবে। হ্যাঁ, তো হোমওয়ার্কগুলো করে আর কি তারপরে পড়তে যাবে, সকালবেলায় করেনি আর কি, এখন খাওয়া দাওয়া করে বসে হোমওয়ার্ক করবে। আর আমি তো ভিডিও এডিট করব। তোমরা তো প্রতিদিনের ব্লগ প্রতিদিনই পাচ্ছ, তোমরা জানো। তো ওই জন্যই আর কি শুয়ে ঘুমানো হয় না, একটু টিভি দেখা হয় ফাঁকা টাইমে, আর যদি ফোনে কাজ না করি আর কি তাহলে একটু টিভি দেখি।
তো আজকের ব্লগটা বুঝতে পারছো বন্ধুরা, আর বেশি বড় করবো না, ছোট্ট একটা ব্লগ তৈরি করেছি আজকে। কাজকর্ম তেমন কিছু দেখাইনি, যেটা রেগুলার দেখাই। তো আজকে যেহেতু শরীরটা অনেকটা ঝিমিয়েছিল, কিছুই করতে ভালো লাগছিল না। ওই যে তোমাদের বললাম কি করতে করতে যে আজকে দিনটা চলে গেল, নিজেই বুঝতে পারিনি আর কি। তো এই যে খাওয়া দাওয়া শেষ হয়েছে, চলে এসেছি, বাসনটাও মাজিয়ে নিয়ে দেখো শুয়ে পড়েছি। তো আজকের ব্লগটা আর বড় করবো না বন্ধুরা, এই পর্যন্ত রাখছি। তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আসছি আগামীকাল আবারও। আজকের মতো টাটা।